চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 52 পৃষ্ঠার 7 নংয়ের ভাগ অঙ্কগুলোর সমাধান করব। 1 নংয়ে আছে 22 দিয়ে 682কে ভাগ করতে বলা হয়েছে। এখানে এই 22 হচ্ছে ভাজক আর 682 হচ্ছে ভাজ্য। প্রথমে আমরা খেয়াল করি ভাজকে কয়টি অঙ্ক আছে, দুইটি অঙ্ক আছে। এখানে ভাজ্যতে তিনটি অঙ্ক আছে। তাহলে প্রথমে আমরা ভাজ্য থেকে দুইটি অঙ্ক নিয়ে দেখব যে ভাজকের থেকে বড় হচ্ছে কিনা। দুইটি অঙ্ক নিলে ভাজকের থেকে কিন্তু বড় হচ্ছে 68, তাই আমরা দুইটি অঙ্ক নিয়ে ভাগটা করব। এখন 22 দিয়ে 68কে ভাগ করব। 22 68 এর মাঝে কয়বার ভাগ যায়? এখন আমরা অনেকেই 22-এর নামটা পড়তে পারি না, তাহলে আমরা কি করব, কতবার ভাগ যায় সেটা কিভাবে বুঝবো? এখান থেকে একটি অঙ্ক আমরা বাদ দিতে পারি মনে মনে, আর এখান থেকেও একটি অঙ্ক বাদ দিতে পারি। এখন 2 6-এর মাঝে কয়বার ভাগ যায়? আমরা তো দুইয়ের নামটা সবাই পড়তে পারি। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তিনবার ভাগ যায়। তাহলে 22 68 এর মাঝে তিনবার ভাগ যাবে। এখন এই 3 দিয়ে 22কে গুণ করব, 3 দুগুণে 6, 3 দুগুণে 6। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 6 আছে 8 হবে 2 হলে, আর বাম দিকে 6 6 মিলে গেছে, শূন্য বসানোর দরকার নেই। এখন এই 2 নামিয়ে আনব। এখন 22 দিয়ে 22কে ভাগ করব। 22 22-এর মাঝে একবার ভাগ যায়, 22 একে 22। তাহলে এই অঙ্কের ভাগফল হলো কত? 31। এবার 2 নং ভাগ অঙ্কটি সমাধান করব। 45 দিয়ে 945কে ভাগ করব। প্রথমে ভাজকে দুইটি অঙ্ক আছে, আমরা বাহ্য থেকেও কিন্তু দুইটি অঙ্ক নিয়ে ভাগ করব। বাহ্য থেকে দুইটি অঙ্ক নিলে কত হচ্ছে? 94। এখন 45 94-এর মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা এখান থেকে 4 বাদ দিব মনে মনে, আর এখান থেকে 5 বাদ দিব। এখন দেখি 4 9-এর মাঝে কয়বার ভাগ যায়, 4 একে 4, 4 দুগুণে 8, দুইবার ভাগ যাচ্ছে। তার মানে 45 94-এর মাঝে দুইবার ভাগ যাবে। এখন এই 2 এখানে বসাবো, এই 2 দিয়ে 45কে গুণ করব। 2 দিয়ে প্রথমে 5কে গুণ করব, 5 দুগুণে 10-এর 0, হাতে আছে 1, 4 দুগুণে 8 আর হাতের 1 যোগ করে হলো 9। এখন আমরা বিয়োগ করব 4-এর 4। এখন এই 5কে নামিয়ে আনব। এখন 45 দিয়ে 45কে ভাগ করব। 45 45-এর মাঝে একবার ভাগ যায়, 45 একে 45। তাহলে ভাগফল কত হলো? ভাগফল 21। এবার আমরা তৃতীয় নম্বর ভাগ অঙ্কটি সমাধান করব। 3 দিয়ে 672কে ভাগ করব। এখানে কিন্তু ভাজক আছে একটি অঙ্ক, আর এখানে আমরা ভাজ্য থেকে প্রথমে একটি অঙ্ক নিব। একটি অঙ্ক নিলে কত হচ্ছে? 6। 3 থেকে কিন্তু 6 বড়, তাই আমরা একটি অঙ্ক নিয়ে ভাগটা করতে পারবো।
এখন দেখি 3 6-এর মাঝে কয়বার ভাগ যায়। 3 একে 3, 3 দুগুণে 6, যদি দুইবার দেই তাহলে কত হচ্ছে? 3 দুগুণে 6। এখন আমরা এই 7কে নামিয়ে আনবো। এবার 3 দিয়ে 7কে ভাগ করব। 3 7-এর মাঝে কয়বার ভাগ যায়? 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9। যদি আমরা তিনবার দিই তাহলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা দুইবার দিব, 3 দুগুণে 6। এখন বিয়োগ করব, 6 আছে 7 হবে 1 হলে। এখন এই দুইটাকে আমরা নামিয়ে আনব। এখন কত হলো? 12। 3 দিয়ে 12কে ভাগ করব। 3 একে 3, 3 তিরিকা 9, 3 4 12। যদি চারবার দিই তাহলে 12 হচ্ছে, তাহলে ভাগফলে 4 দেব আর এখানে 12-র নিচে 12 বসাবো। তাহলে এই অঙ্কের ভাগফলটা কত হলো? 224। এখন আমরা 4 নং ভাগ অঙ্কটি সমাধান করব। 4 নংয়ে 32 দিয়ে 739কে ভাগ করতে বলা হয়েছে। এখানে খেয়াল করি ভাজকে কিন্তু দুইটি অঙ্ক আছে, তাই বাহ্য থেকে আমরা প্রথমত দুইটি অঙ্ক নিব। দুইটি অঙ্ক নিলে কত হচ্ছে? 73। 32 73-এর মাঝে কয়বার ভাগ যায়? তাহলে আমরা কিভাবে ভাগটা করব? এখান থেকে 3 বাদ দিব আর এখান থেকে 2 বাদ দিব। বাদ দিয়ে 3 7-এর মাঝে কয়বার ভাগ যায় সেটা আমরা আগে দেখব। 3 একে 3, 3 দুগুণে 6, দুইবার ভাগ যাচ্ছে, তার মানে 32 73-এর মাঝে দুইবার ভাগ যাবে। কারণ আমাদের এখন 32কে যদি 2 দিয়ে গুণ করে দেখি, 3 দুগুণে 6, 3 3 9। যদি আমরা আচ্ছা তিনবার দিয়ে ফেলছি, আমাদের দুইবার দিতে হবে। 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এখানে দিব 2, তাহলে 32 দুগুণে কত হচ্ছে? 64। এখন বিয়োগ করব, 4 আছে 13 হবে 4, 5 6 7 8 9 10 11 12 13, 9 হলে হাতে আছে 1, 6 আর 1 7, সাথে সাথে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এখন এখানে এই যে 9 অঙ্কটা আছে এটাকে আমরা নামিয়ে আনবো। এখন 32 দিয়ে 99কে ভাগ করব। 32 99-এর মাঝে কয়বার ভাগ যায় সেটা আমরা কিভাবে বুঝতে পারবো? যে এখান থেকে একটি অঙ্ক বাদ দিই, এখান থেকে একটি অঙ্ক বাদ দিয়ে দেখি যে 3 9-এর মাঝে কয়বার ভাগ যায়। 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, তিনবার ভাগ যাচ্ছে। এখন আমরা এই 32কে 3 দিয়ে গুণ করে দেখব যে কত হচ্ছে, 99 থেকে বেশি হচ্ছে না কম হচ্ছে। 3 দিয়ে যদি 32কে গুণ করি, 3 দুগুণে 6, 3 3 9, অর্থাৎ 96 হচ্ছে তিনবার দিলে। আর এখানে কত আছে? 99। তাহলে কিন্তু আমরা তিনবার ভাগটা দিতে পারি। 3 দুগুণে 6, 3 3 9। এখন আমরা বিয়োগ করব, 6 আছে 9 হবে 3 হলে 9 9 মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। তাহলে এই অঙ্কের ভাগফল হচ্ছে 23, আর অবশিষ্ট যেটা আছে সেটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে 3, অর্থাৎ ভাগফল 23, ভাগশেষ 3।
এবার 5 নাম্বার ভাগ অঙ্কটি সমাধান করব। 12 দিয়ে 572কে ভাগ করব। প্রথমে এখানে ভাজকে দুইটি অঙ্ক আছে, আমরা বাহ্য থেকেও কিন্তু দুইটি অঙ্ক নিয়ে ভাগ করব। দুইটি অঙ্ক নিলে কত হচ্ছে? এখানে 57 হচ্ছে। তাহলে আমরা একটু 12 নামতা পড়ি, কারণ অনেকেই আমরা 12 নামতা পড়তে পারি। 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60। যদি আমরা 5বার দিই তাহলে 60 হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমাদের 57 আছে, তাই আমাদের 5বার দেওয়া যাবে না, তাই 4বার দিব, 4 12 48। এখন বিয়োগ করব, 8 আছে 17 হবে, 9 হলে হাতে আছে 1, 4 একে 5, পাঁচে পাঁচে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এখন এই দুইটাকে এখানে নামিয়ে আনব। এখন 12 দিয়ে 92কে ভাগ করব। 12 92-এর মাঝে কয়বার ভাগ যায়? আমরা একটু 12 নামটা পড়ি। 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96। 8বার যদি দিই তাহলে 96 হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমাদের 92 আছে, তাইলে 8বার আমরা ভাগটা দিতে পারবো না। তাহলে 8-এর থেকে 1 কমিয়ে দিব, 7বার দিব। তাহলে এখানে আমরা লিখব 7, আর 7 আর 12 যদি গুণ করি 7 12 84। এখন একটি দাগ দিয়ে আমরা বিয়োগ করব। 4 আছে 12 হবে, 8 হলে হাতে আছে 1, 8 আর একে 9, 9 9 মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। তাহলে এই অঙ্কের ভাগফল হলো 47 আর ভাগশেষ হলো কত? 8। এবার আমরা 6 নং ভাগ অঙ্কটির সমাধান করব। 46 দিয়ে 970কে ভাগ করতে হবে। 46 দিয়ে প্রথমে আমরা 97কে ভাগ করব, অর্থাৎ এখান থেকে দুইটি অঙ্ক, এখান থেকে দুইটি অঙ্ক নিয়ে ভাগ করব। এখন 46 97-এর মাঝে কয়বার ভাগ যায় সেটা বোঝার জন্য আমরা কি করব, এখান থেকে 7 বাদ দিব আর এখান থেকে 6 বাদ দিব। বাদ দিয়ে 4-এর নামটা 9 পর্যন্ত পড়ব, যে 4 9-এর মাঝে কয়বার ভাগ যায়, 4 একে 4, 4 দুগুণে 8, দুইবার ভাগ যাচ্ছে। এখন আমরা দেখব যে 46কে 2 দিয়ে গুণ করে দেখব যে 97 থেকে বেশি হয় না কম হয়। 6 দুগুণে 12-র 2 হাতে আছে 1, 4 দুগুণে 8 আর একে 9, 92 হচ্ছে। তাহলে আমরা দুইবার দিতে পারি, 46 দুগুণে 92। এখন বিয়োগ করব, 2 আছে 7 হবে, 5 হলে আর এই শূন্যটা আমরা নামিয়ে আনব। এখন 46 দিয়ে 50কে ভাগ করব। 46 50-এর মাঝে একবার ভাগ যায়, 46 একে 46। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 6 আছে 10 হবে, 4 হলে হাতে আছে 1, 4 আর একে 5, পাশে পাশে মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। তাহলে এই অঙ্কটির ভাগফল হলো কত? 21, আর ভাগশেষ হলো 4।